আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি ইউটিউবে কিছু ক্রিকেটের অদ্ভুত থাম্বেল, যে থাম্বেলগুলো দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। কেননা এত পরিমাণ ভুয়া থাম্বেল আমি কখনো এর আগে দেখিনি। বর্তমানে ইউটিউবে মানে ভুয়া ভুয়া মানে কি, এমন কিছু থাম্বেল বানিয়ে রাখবে যে থাম্বেল দেখলে আপনার ওই ভিডিওটিতে হয়তো একবার হলেও ক্লিক করতে মন চাইবে, কিন্তু ভিডিওতে তেমন কিছুই পাবেন না, বাট থাম্বেলটা দেখলে আপনার মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। তো চলুন এক নজরে দেখি। প্রথমে ইউটিউবে যাওয়ার পরে ইউটিউবে গিয়ে সার্চ বারে আমি গিয়ে সার্চ করি টপ টেন ডেঞ্জারাস বল, তাহলে এখানে কিছু অদ্ভুত থাম্বেল আসবে। এ দেখেন এই এই বলটা দেখেন, যুজবেন্দ্র চাহাল বোলিং করছে, তার বোলিংটা যাওয়ার এঁকা বাঁকা স্টাইল দিয়ে এই কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিংয়ের দিকে যাচ্ছে। আবার আরও একটি থাম্বেল আপনাদেরকে দেখাতে চলেছি। এই যে এই থাম্বেলটিতে দেখুন, এই থাম্বেলটিতে দেখুন বলার বোলিং করছে এবং উইকেট কিপারের পিছনে লেগে তার পিছন থেকে রক্ত কিভাবে বেরিয়ে যাচ্ছে তা দেখে বিরাট কোহলি অবাক হয়ে তাকিয়ে রয়েছে। এবং আরও কিছু অদ্ভুত থাম্বেল রয়েছে আপনাদেরকে দেখাতে চলেছি। এই যে এই এই বলটি দেখুন, মোহাম্মদ আমির বোলিং করছে এবং এম এস ধোনির মাথায় লেগে তার মাথা থেকে রক্ত রক্ত বের হয়েছে। আর তার বাম দিকে একটি ওয়াটারমার্কে একটা ডেঞ্জারাসের চিহ্ন লোগো দিয়ে দিয়েছে। এবং এই মুহূর্তে এম এস ধোনির যে ভক্ত সমর্থকরা আছে তাদের তো একবার হলেও মন চাইবে এই ভিডিওটিতে ক্লিক করতে। ভিডিওটিতে তেমন কিছুই পাবেন না, কিন্তু ভিডিও থাম্বনেল দেখে এম এস ধোনির ভক্তদের মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা হবে। কারণ এম এস ধোনির মতো একটা কুখ্যাত ব্যাটারের যদি মাথা থেকে রক্ত বের হয় তাহলে ইন্ডিয়ার ভক্ত সমর্থকরা কি করবে। তারপর আরও কিছু থাম্বেল রয়েছে আপনাদেরকে দেখাতে চলেছি। এই সমস্ত থাম্বেল তারা কেন যে বানা আমি মানে বুঝি না। এই সমস্ত থাম্বেলের আবার ভিউসও আছে অনেক, ঠিক আছে। এই যে এই ভিডিওটিতে দেখুন, আগের এই ভিডিওটিতে যে এম এস ধোনি যে রক্ত বের হচ্ছে, এই ভিডিওটিতে প্রায় one point five million views হয়েছে। আবার আরেকটা থাম্বেল দেখাচ্ছি, এই যে এই থাম্বেলটিতে দেখুন হার্দিক পান্ডিয়া বোলিং করছে এবং ইমাদ ওয়াসিমের মাথা বল লেগে মাথা বাম দিকে ছুঁড়ে চলে গিয়েছে, আবার বাম দিকে একটু ডেঞ্জারাসের লোগো পর্যন্ত দিয়ে দিয়েছে। কি বলবো ভাই, এই সমস্ত থাম্বেল দেখলে আমার নিজেরই মাথা নষ্ট হয়ে যায়। কিন্তু ভিডিওটিতে তেমন কিছুই পাবেন না। ভিডিওটিতে হয়তো বা কিছু বল শরীরে স্পর্শ করেছে, কিন্তু আপনি থাম্বেল দেখলে আপনার মাথা নষ্ট হবে। ইমাদ ওয়াসিমের মাথায় লেগে মাথা হেলমেট সহ মাথা এ দেখেন ছুঁড়ে চলে গেছে এবং হার্দিক পান্ডিয়ার মতো বলারের বলে বলে। এই সমস্ত থাম্বেল দেখলে যে পাকিস্তানের বলার বোলিং করছে এবং ইন্ডিয়ার বলার ইন্ডিয়ার ব্যাটার ব্যাটিং করার সময় তার ব্যাট ভেঙে কেমন ছিন্ন ভিন্ন হয়েছে। ব্যাট ভেঙে যায়, বোলার বোলিং করলে ব্যাট ব্যাট ভেঙে যায়, এই সমস্ত রেকর্ড অনেক রয়েছে। কিন্তু এখানে যেভাবে ব্যাট ভেঙেছে এইভাবে কখনো ব্যাট ভাঙে না।
ঠিক আছে, এই সমস্ত থাম্বনেল আপনারা এই সমস্ত থাম্বনেল থেকে বিরত থাকবেন যে বলার বোলিং করে রক্ত ছিন্ন ভিন্ন হয়ে গেছে, এই সমস্ত এরকম থাম্বনেল আসলে ইউটিউবে দেওয়া ঠিক না। তবে যারা দেয়, এই যে এই ভিডিওটিতে যদি আমি প্লে করি, ভিডিওটিতে আপনারা তেমন কিছুই পাবেন না।
Here's Wood. Oh, dearie me. How the hell?
Next, Mark Wood to Travis Head.
Oh, dearie me. I think he's in real trouble here, Travis Head.
Number seven, Navdeep Saini to Aaron Finch.
You just need to weigh up. Oh, Flat one, it's a no ball.
হয়তোবা বলার বোলিং করেছে, বল একটু শরীরে লেগেছে, বাট শরীরে লাগতেই পারে, কিন্তু ওরা যে লোগোটা দিয়েছে এই লোগো ইমাদ ওয়াসিমের মাথায় বল লেগে ইমাদ ওয়াসিমের মাথা এদিকে বাম দিকে চলে গেছে এবং হার্দিক পান্ডিয়ার মতো বলারের বলে। তারপরেও এই সমস্ত থাম্বনেল যে কেন বানা, এসব থাম্বনেল থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। আবার টপ টেন টপ টেন আরেকটা রান আউট লিখে যদি সার্চ দেই, টপ টেন রান আউট লিখে সার্চ দেওয়ার পরে দেখেন যে প্রথম যে থাম্বনেলটা এসেছে, রবীন্দ্র জাদেজা পিছন থেকে বল ছুঁড়ে মারছে এবং পাকিস্তানের ব্যাটার ওখানে ব্যাট না ফেলিয়ে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দেখতেছে। আবার এই থাম্বনেলটি দেখুন, এম এস ধোনির থাকার কথা উইকেট কিপারের পিছনে, কিন্তু সে বলারের পাশ থেকে বল ওখান থেকে ছুঁড়ে মারছে পিছন দিক তাকিয়ে এবং ডেভিড ওয়ার্নার কেমনে ডাইভ করছে। এই সমস্ত থাম্বনেলে দেখেন, এই থাম্বনেলটা দেখুন, ইন্ডিয়ার এমন একটা রান আউট আসছিল, এটা আমি দেখেছি যে ইন্ডিয়াতে প্রথমে এক ফিল্ডার বিরাট কোহলির কাছে বল দিয়েছিল, বিরাট কোহলি আবার ডাইরেক্ট থ্রো করেছে, কিন্তু এখানে ওই এক ফিল্ডার থেকে অন্য ফিল্ডার, অন্য ফিল্ডার থেকে এই ফিল্ডার, এই ফিল্ডার থেকে আবার স্ট্যাম্পে, মানে চারটে ফিল্ডারের কাছে বল দিয়ে রান আউট করেছে, বাট সাউথ আফ্রিকার ব্যাটার এখন পর্যন্ত ওখানে পৌঁছতেই পারে নাই। আবার এই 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 লোগোটি দেখুন, এই সমস্ত এই সমস্ত থাম্বনেল থেকে আপনারা বিরত থাকবেন। এই যে এই থাম্বনেলটি দেখুন, টপ টেন আনলাকি মোমেন্ট, এই থাম্বনেলটি পাকিস্তানের ব্যাটার অন্যদিকে তাকিয়ে ব্যাট চালাচ্ছে, সেই বল আবার পাকিস্তানের অপোজিট সাইডে থাকা ব্যাটারের পেটে লেগে আবার আবার এদিকে মোহাম্মদ এইদিকে মোহাম্মদ সিরাজের পায়ে লেগে আবার স্টামে লেগেছে। বাট ভিডিওতে যদি আপনারা দেখেন, ভিডিওতে কিন্তু তেমন কিছুই পাবেন না। ভিডিওতে হয়তো কিছু একটা আছে, বাট এই এই ওরা যেভাবে থাম্বনেল দিয়েছে ওইভাবে থাম্বনেলের সাথে কখনোই এই সমস্ত ভিডিও মিলবে না, ঠিক আছে। এই সময় দেখেন, এইখানে আবার আরেকটা দেখেন, এই থাম্বনেলটিতে দেখুন ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ চলতেছে এবং মাঠের মধ্যে হেলিকপ্টার এসেছে।
হেলিকপ্টার এসেছে অন্য সময় হয়তো, আমরা জানি বড় বড় ক্রিকেটাররা যখন আসে অনেক ক্রিকেটার হেলিকপ্টার দিয়ে আসে, বাট খেলার চলাকালে তো হেলিকপ্টার আসবে না, তাই না? এই সমস্ত থাম্বনেল থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। আবার পাকিস্তান ভার্সেস ইন্ডিয়া দেখি, হ্যাঁ যাই হোক এখন আসছে না, অনেক থাম্বনেলই আমার কাছে এসেছিলো, বাট ওই সময় আমি কালেক্ট করতে পারি নাই। বাট আমরা এই সমস্ত থাম্বনেল থেকে অবশ্যই বিরত থাকবো, কেননা এই সমস্ত থাম্বনেল শুধুমাত্র বিভ্রান্ত করার জন্য। যেমন বাংলাদেশ এবং ইন্ডিয়ার কিছু থাম্বনেল লাগিয়ে দেয়, ইন্ডিয়া এবং পাকিস্তানের থাম্বনেল লাগিয়ে দিয়ে এই সমস্ত তারা সমালোচনা করে। এই সমস্ত থাম্বনেল থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং চ্যানেলে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।